তিনি ভারত কুমার নামে পরিচিত ছিলেন। তিনি একাধারে অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, লেখক ছিলেন এবং ফিল্ম প্রডিউসারও ছিলেন। তিনি দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন, আটটি ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেছেন এবং পদ্মশ্রী পদকও তিনি পেয়েছেন। অসাধারণ প্রতিভার অধিকারী তিনি। তিনি মনোজ কুমার। উনিশশো সাঁইত্রিশ সালের চব্বিশে জুলাই ব্রিটিশ ভারতের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে খাইবার পাখতুনখোয়া, বর্তমান পাকিস্তান, অ্যাবোটাবাদে জন্মগ্রহণ করেন। তার পিতা এইচ এল গোস্বামী, মাতা কৃষ্ণা কুমারী গোস্বামী। পিতা মাতার দেওয়া নাম ছিল হরিকিশন গিরি গোস্বামী। তার যখন দশ বছর বয়স, তার পরিবার দেশ বিভাজনের কারণে দিল্লিতে চলে আসেন। তার পরিবার উদ্বাস্তু হিসেবে বিজয়নগর, কিংস ওয়ে ক্যাম্প ও পরে নতুন দিল্লির পুরনো রাজেন্দ্রনগরে বসবাস করেন। মনোজ কুমার দিল্লি বিশ্ববিদ্যালয়ের হিন্দু কলেজে পড়াশোনা করেন। স্নাতক সম্পন্ন করে তিনি চলচ্চিত্রে অভিনয়ের সিদ্ধান্ত নেন। উনিশশো সাতান্ন সালে ফ্যাশন চলচ্চিত্রে ছোট একটি চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। তিনি উপকার উনিশশো সাতষট্টি সালে চলচ্চিত্রে দ্বিতীয় শ্রেষ্ঠ পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং শ্রেষ্ঠ পরিচালক, শ্রেষ্ঠ চলচ্চিত্র, শ্রেষ্ঠ কাহিনী, শ্রেষ্ঠ সংলাপ বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। উনিশশো বাহাত্তর সালে তিনি বেঈমান চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। উনিশশো তিয়াত্তর সালে শোর চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ চিত্র সম্পাদনা বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি রুটি কাপড়া অর মকান চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পরিচালক বিভাগে আরেকটি ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। চলচ্চিত্রে আজীবন অবদানের জন্য ভারতের চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার দাদাসাহেব ফালকে পুরস্কার লাভ করেন তিনি। উনিশশো বিরানব্বই সালে ভারত সরকার তাকে চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মশ্রী পদকে ভূষিত করেন। দু হাজার কুড়ি সালে ডাব্লিউবিআর বলিউডের স্বর্ণযুগ পুরস্কার লাভ করেন তিনি। দু হাজার আট সালে মধ্যপ্রদেশ সরকার কর্তৃক জাতীয় কিশোর কুমার পুরস্কার প্রদান করেন তাকে। দু হাজার দশ সালে মহারাষ্ট্র সরকার কর্তৃক জাতীয় রাজ কাপুর পুরস্কার প্রদান করেন। তিনি ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন উপকার, বেঈমান, শোর, রুটি কাপড়া আর মাকান চলচ্চিত্রের মাধ্যমে। উনিশশো নিরানব্বই সালে ফিল্মফেয়ার আজীবন সম্মান পুরস্কার লাভ করেন তিনি। মনোজ কুমার তিনি বারবার শ্রেষ্ঠ পরিচালক, অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেতা, কাহিনীর শ্রেষ্ঠ কাহিনীকার হিসেবে বারবার মনোনীত হয়েছেন। তিনি তার প্রতিভাকে বারবার দর্শকের সামনে তুলে ধরেছেন। কেমন লাগলো মনোজ কুমারের জীবনী জানাবেন কমেন্টের মাধ্যমে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।